থার্টি ফার্স্ট, এ যুবক, তুমি কি জানো থার্টি ফার্স্ট নাইট কি? তুমি যে থার্টি ফার্স্ট নাইট আজকে পালন করবা, তুমি কি জানো থার্টি ফার্স্ট নাইট কি? সংক্ষেপে একটা কথা বলি, আলেমরা, বর্তমান হক্কানি আলেম যারা রয়েছে তারা বলছে যারা থার্টি ফার্স্ট নাইট পালন করবে, পূজা করলে যেই সওয়াব হবে, থার্টি ফার্স্ট নাইট পালন করলে সেই সওয়াব হবে। আচ্ছা, পূজা করলে কি সওয়াব হয়? কথা বলেন, পূজা আপনি কি জানেন এই থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস কি? প্রায় আঠাশশো বছর আগে জানুস বলে একটা দেবতা ছিল। কি দেবতা? জানুস। আপনারা যারা গুগল চালান, যারা ইউটিউব চালান, নেট চালান, J A N U S বলে সার্চ দিবেন, দেখবেন কি আসে। জানুস বলে একটা দেবতা আছে। এই দেবতার সামনে একটা মুখ, পিছনে একটা মুখ। তৎকালীন সময়ে রোম, রোমে যারা বাস করত, এই রোমেরা এই দেবতার সামনে যেত। এই একত্রিশে ডিসেম্বর রাত বারোটার আগ পর্যন্ত তারা পিছনের মুখের দিকে থাকতো, থেকে তারা সেটাকে উপাসনা করত, পূজা করত এবং পানাহা চাইতো যে আমাদের পিছনের যেসব দিনগুলো গেছে এই দিনগুলো এবং সামনের যে দিনগুলো আসবে এগুলো যেন আমাদের ভালো কাটে, এবং পিছনের এই মুখটাকে এটা পূজা করত। যখন ঠিক বারোটা বেজে যাবে, ঠিক কয়টা বাজবে? যেই বারোটা বেজে যাবে অমনি তারা চলে আসবে সামনের মুখের দিকে। সামনের মুখের দিকে আবার সবাই একসাথে তারা কি করবে? পূজা করবে, উপাসনা করবে যে আমাদের সামনে যে বছর আসছে এই বছরটা যেন আমাদের ভালো কাটে। এবং এই দিন উপলক্ষে তারা বিভিন্ন রকম গান বাজনা, ড্যান্স ইত্যাদি ইত্যাদি তারা করত। কিন্তু সেই আস্তে আস্তে রোমদের সেই কালচার, রোমদের সেই সংস্কৃতি আস্তে আস্তে খ্রিস্টানরা পালন করতে শুরু করে। কারা? খ্রিস্টানরা পালন করতে শুরু করে। এইভাবে আস্তে আস্তে যত বিধর্মী আছে সকলের মধ্যে এইটা আস্তে আস্তে চলে আসে। আর তারপরে এই কপাল পোড়া মুসলমানরাও ভাবে সকল সবাই তো এইটা মানছে, আমরা না মানলে কেমন হয়, চলো তারা পূজা করতো আর এবার থেকে আমরাও তাদের একটু সাহায্য করি। এবার ওই ইহুদি খ্রিস্টানরা সেখানে বসে বসে মজা মারবে আর বলবে, দেখো একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট আমরা একা পালন করি না, মুসলমানরাও আমাদের সাথে আছে। আপনি কি থার্টি ফার্স্ট নাইট পালন করবেন? থার্টি ফার্স্ট নাইট পালন করা আর পূজা করা সমান। থার্টি ফার্স্ট নাইট পালন করা আর পূজা করা সমান। আপনারা কি আপনারা কি জানুস দেবতার পূজা করতে চান নাকি? ওয়ামাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারাই জানুস দেবীর, সে মুসলমান হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, যদি জানুস দেবতার পূজা করে সে শিরক করলো। আর যে ব্যক্তি শিরক করলো ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম হয়ে গেল। মুসলমান হয়ে জান্নাত।